দণ্ডিত করে শাস্তি ব্যবস্থা হোক শাস্তি দেওয়া তাদের ফাঁসি ইন্ডিয়া গেটের সামনে তাদেরকে জুড়িয়ে দেওয়া হোক পরিবারের লাশ নিয়ে আমরা কান্না করছি অন্যদিকে দেশের প্রধানমন্ত্রী নেপালে চলে যাচ্ছে কি জন্মদিন উদযাপন করছে তদন্ত করতে হবে তদন্ত করে সত্য উন্মোচন করতে হবে দিল্লিতে যে বর্বরচিত হামলা হয়েছে এই হামলার বিরুদ্ধে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট প্রতিবাদ জানিয়ে আজকে কলকাতায় একটি দীপকার মিছিল রেখেছে এই মিছিল থেকে আমাদের দাবি উঠছে যে হামলা হামলাকে প্রতিহত করতে হবে ভারতবর্ষের মত পবিত্র জমি জমিনে এই শান্তির মাটিতে কোনো রকম সন্ত্রাসবাদের জায়গা নয় যারা এই সন্ত্রাসবাদের জাতি যুক্ত যে বা যারা এদেরকে সহযোগিতা করছে প্রত্যেককে ছ মাসের মধ্যে বিচার করে দিল্লির ইন্ডিয়া গেটের সামনে তাদেরকে ফাঁসিতে ঝোলাতে হবে তবে একটা একটা তদন্ত কমিটি গঠন করার দাবি উঠছে আমাদের পার্টির পক্ষ থেকে সেটা কি দেশের প্রধানমন্ত্রী দেশের স্বরাষ্ট্রমন্ত্রী দিল্লির মুখ্যমন্ত্রী দিল্লিতে ঘটনা ঘটেছে এদিকে একদিকে লোকসভার বিরোধী দল নেতা রাহুল গান্ধীজি রাজ্য বিরোধী নেতা থেকে শুরু করে সর্বভারতীয় দলগুলো আছে তাদের প্রতিনিধি রেখে এবং যে সমস্ত আছে আমাদের দেশের ন্যাশনাল লেভেলে সেই এজেন্সির যারা টপ বস আছেন তাদেরকে টপ টপ চেয়ার আছেন তাদেরকে রেখে এবং সুপ্রিম কোর্টের বিচারপতিদেরকে দিয়ে একটা তদন্ত কমিটি গঠন করা হোক যার ডেড লাইন হোক মাস তদন্ত করে মধ্যে যারা এই কর্মকাণ্ডের সাথে যুক্ত সরাসরি এবং যারা সহযোগিতা করেছে প্রত্যেককে চিহ্নিত করে শাস্তি ব্যবস্থা হোক সামনে তাদেরকে জুড়িয়ে দেওয়া হোক কারণ এই যে দেশের রাজনীতিতে রাজধানীতে হামলা হয়েছে শুধু দেশের মানুষের একশো চল্লিশ কোটি মানুষের বুকে আঘাত থাকেনি এই হামলাটা কি হয়েছে এই হামলাটা বিশ্বের দরবারে আমাদের মাথা হেট হয়ে গেছে জবাব আমাদেরকে দিতে হবে বিশ্বের কাছেও জবাব দিতে হবে আমাদের বুকে চালাটা মিটবে যখন ওই কুলাঙ্গার গুলোকে শয়তান গুলোকে তখন ধরে ফাঁসে ফাঁসিতে ঝুলানো হবে যতবারই আক্রমণ হচ্ছে প্রধানমন্ত্রী কিন্তু সেই এলাকা থেকে বাইরে এবারও আক্রমণ হলো প্রধানমন্ত্রী ভুটান লজ্জিত আমরা একশো চল্লিশ কোটি মানুষ দেশে লজ্জিত যে আমরা এমন একটা প্রধানমন্ত্রীকে পেয়েছি যে একদিকে আমার ভাই আমার বোন আমার পরিবারের লাশ নিয়ে আমরা কান্না করছি অন্যদিকে দেশের প্রধানমন্ত্রী নেপালে চলে যাচ্ছে কি জন্মদিন উদযাপন করছে মানে এই ধরনের প্রধানমন্ত্রী মানে এই পৃথিবীর দেশ রাখেনি 140 কোটি মানুষকে প্রধানমন্ত্রী অপমান করছে এই অপমানের জবাব মানুষকেই দিতে হবে আর কি বলছেন প্রধানমন্ত্রী বলেছিলেন সংসদবাদের কোমর ভেঙে দিয়েছে সালের আগে থেকে শুরু করে আজকে পর্যন্ত যে কটা কাজ কথাও প্রতিশ্রুতি দিয়েছে একটা পূরণ করতে পেরেছেন সবটাকেই ব্যর্থ বলেছিল নোটবন্দির জন্য নোটবন্দির ফলে যারা সন্ত্রাসী কার্যকলাপের সাথে যুক্ত তাদের কোমর ভাঙে দেব কি হলো পুলওয়ামাতে অ্যাটাক হয়েছে তারপর কি হচ্ছে একাধিক উড়িতে অ্যাটাক হয়েছে বিভিন্ন জায়গাতে বিভিন্ন ক্ষেত্রে সরি আপনার তালগাঁও হয়েছে। আপনার দিল্লিতে হয়েছে এই ধরনের ঘটনা বেড়েই চলেছে তো এই সন্ত্রাসীদের কোমর ভাঙবে এই কথা শুনে সন্ত্রাসবাদ মুক্ত এই কথা শুনে সাতশোর ওপরে নাগরিক কিন্তু আমরা দেশের তাদের জীবন চলে গেছিল শুধু এই টাকা চেঞ্জ করার জন্য আজকে ব্যর্থ প্রধানমন্ত্রী ব্যর্থতার দায় তাকে নিতে হবে পালিয়ে বেড়ালে হবে না এই তদন্ত করতে হবে তদন্ত করে সত্য উন্মোচন করতে হবে প্রশ্ন থাকছে যাদের দায়িত্ব দেওয়া হচ্ছে মোটা অঙ্কের মাইনে দিয়ে তাদেরকে রাখা হচ্ছে জনগণের ট্যাক্সের টাকা নিয়ে যাদেরকে দেওয়া হচ্ছে তারা তারা কি করছে প্রশ্ন থাকছে

যেটি রণন্যায় যে সূ কৌশল এমডিয়ার টংসকে কাজে লাগিয়ে তারা তাদের এটা সফল পেন্সাল দেখায় কইকি করেন তাদের হিন্দুত্ববাদের একটা ব্যবস্থা করছে এরিয়র হয়েছে ইন্টেলিয়েন্স এরিয়র এরিয়র হচ্ছে গোয়েন্দা বিভাগ সন্ত্রাসবাদ হামলাকে আটকাতে পারেনি এখন ওই বাস্তবতা ঢাকা দেওয়ার জন্য হিন্দু মুসলমানের খেলা খেলতে শুরু করতেছে ওই বাস্তবতা ঢাকা দেওয়ার জন্য তারা তাদের মতো ভাবে এটাকে ইউজ করছে